শিশু সুরক্ষা দপ্তরে চাইল্ড হোমে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ্যে এসেছে। আজ এই ভিডিওর মধ্যে দিয়ে বিস্তারিত আলোচনা করব কিভাবে আবেদন করবেন, আবেদন যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কত রাখা হয়েছে, বেতন কত থাকছে, আবেদন কিভাবে করবেন, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিও। সুতরাং ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমাদের চ্যানেল যদি আপনারা প্রথমবার হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। নিয়মিত চাকরির আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। এখানে পদের নাম, এখানে নতুন করে কাউন্সিল পদে কর্মী নিয়োগ করা হবে। আবেদন করার পূর্বে আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো মতো দেখতে থাকুন। বেতন সীমা কি বলা হয়েছে? শিশু সুরক্ষা দপ্তরে চাইল্ড হোমে চাকরি হলে মাসিক বেতন তেরো হাজার পাঁচশো টাকা শুরুতে প্রদান করা হবে। এছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা থাকছে এই চাকরিতে। আচ্ছা, বয়স সীমা কত? চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুসারে যেভাবে সংরক্ষিত শ্রেণী প্রার্থীদের বয়সের ছাড় এখানে দেওয়া হয়, সেইভাবে চাইল্ড হোমে ছাড় দেওয়া হবে। এবার যোগ্যতা কী লাগছে? আগ্রহী সকল চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম গ্র্যাজুয়েশন ডিগ্রি পাশ করা থাকতে হবে। এছাড়া কোনো অভিজ্ঞতার কিন্তু এখানে প্রয়োজন নেই। এবার নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে? এখানে লিখিত পরীক্ষার মাধ্যমে প্রার্থীদের নিয়োগ করা হবে। সর্বপ্রথম আশি নম্বরের লিখিত পরীক্ষা হবে। যে সকল চাকরি প্রার্থীরা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ করবে তাদের সরাসরি দশ নম্বরের ইন্টারভিউর মাধ্যমে ডাকানো হবে। ইন্টারভিউতে সিলেক্ট হওয়ার প্রার্থীদের চাইল্ড হোমে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি কীভাবে আবেদন করবেন? সকল চাকরি প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন জমা করতে হবে। এই বিজ্ঞপ্তিটির নিচে একটি আবেদনপত্র রয়েছে। আবেদনপত্রটি হাতে কলমে ফিল আপ করে তার সাথে যাবতীয় শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্ট যুক্ত করে নির্দিষ্ট সময়ের আগে আবেদনপত্র সরাসরি অফিসে গিয়ে জমা কিন্তু করতে হবে। আবেদনের যেটি শেষ তারিখ আমরা দেখতে পাচ্ছি আগামী উনিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা এখানে কিন্তু আবেদন জমা করতে পারবেন অফলাইনের মাধ্যমে। এছাড়া আমার ডিসক্রিপশানে এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া থাকবে। এখানে কিন্তু নির্দিষ্ট ঠিকানা বলে দেওয়া আছে। এই ঠিকানার মধ্যে উনিশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে গিয়ে কিন্তু আবেদনটি জমা করে আসতে হবে। এই পিডিএফের একটু নিচের দিকে আসলে আমরা অ্যাপ্লিকেশান ফরম্যাট দেখতে পাবো। অ্যাপ্লিকেশান ফরম্যাটটি সমস্ত কিছু ফিল আপ করে ফটো অ্যাটাচ করতে হবে, সমস্ত কিছু ডকুমেন্টস যুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট ডেটে গিয়ে জমা করে আসতে হবে। সুতরাং আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।